আবার ঝাড়ু নিয়েছে,
কামড়ে না দেয় ভালো।
ঝাড়ু নিয়েছে। আসছে papa, আসছে, আসছে, এক্ষুনি আসছে। তোর এই এত বেশি, তোর সকাল সকাল এত কাজ তোকে কে করতে বলেছে? হ্যাঁ, কে করতে বলেছে এত কাজ? এই যে তুমি এদিকে কাজ করছো, এই দেখো তোমার ঝাড়ু নিয়ে পালিয়ে গেছে।
Cotton.
দেখো, তুই এর জন্য এত চিৎকার করছিলি সকালবেলা উঠে। এ ক্যান্ডি ওঠে না, ওঠে না ক্যান্ডি, ওখানে নোংরা আছে। কটন, ইস ভগবান, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? আবার ওরকম করে দেখছে তুমি আসছো যে। ও জানে এই দরজা থেকে ওই দরজা থেকে বার করবে। যা, ওইদিকে দরজা বন্ধ করে দিয়েছে, যা বন্ধ করে দিয়েছে। ওই
Leave, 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 leave. সবসময় বদমাইশি, সবসময় বদমাইশি।
চিৎকার, চেঁচামেচি করে।
Cotton, go.
ইস, আয় না, এই সব নোংরা করছে, সব নোংরা করছে।
Cotton.
তো papa একদম খাটে উঠে গেছে, জানে যে এরকম করে। চলে এসো,
Good boy, good boy. Cotton, good boy. চলো চলো চলো
নোংরা আছে কটন, বিছানায় নোংরা আছে, চলে এসো। ও কার কথা কে শোনে? ওর মধ্যে বসে গেছে, ও তোমাকে হেল্প করতে গেছে।
চলো চলো, আপ আপ।
চলে এসো, চলে এসো, নেমে যাও, নেমে যাও কটন, নেমে যাও। বাবারে বাবা, এ এত বড় হয়ে গেছে তাও দুষ্টুমি ওর যায় না। নিচে এসো, গায়ে নোংরাগুলো পড়বে তো।
ও হাঁপিয়ে পড়েছে।
নামতে বলো, নামতে বলো। হ্যাঁ, হাঁপাবে না, ও এত চিৎকার করলো, ঝাড়ু নিয়ে ছোটাছুটি করলো।
চলো চলো, ডাউন কটন, ডাউন
ও কি নেবে ভাবছে এদিক ওদিক।
ডাউন। আসো কটন, কাম।
ও আরেক সুন্দরী বসে বসে দেখছে। হ্যাঁ, কোথায় তুই মেয়ে, তুই কোথায় করবি? হ্যাঁ, আর তুই বসে বসে দেখছিস papa কাজ করছে।
সেটা ও বলতে পারে, কোথায় তুমি ঘরের বউ, তুমি করবে, হ্যাঁ, আর তুমি বুড়ো লোকটা করছে, ও তো সেটাই ভাবছে, ও তো তোমাকে দেখেই শিখেছে, ওর তো দোষ নেই না।
বুড়ো লোক, বুড়ো লোকটা ওই দেখো, ওই দেখো, ও কিছুতেই নড়বেই না ওখান থেকে। কি মুশকিল তো, দেখো।
নাও নাও, চলো। আর না না, পাগল হয়েছে নাকি?
ও চাইছে যখন ওকে দাও ঝাড়ুটা, ও কাজ করুক।
কামড়ে দেবে ঝাড়ুটা দেবে
না না, রেখে দাও, রেখে দাও। ওই দেখো, দেখো ওর অবস্থা দেখো।